দিন মানে হচ্ছে ধর্ম, দিন মানে হচ্ছে ইসলাম, দিন মানে হচ্ছে জান্নাত। আবার এই দিনারের ভিতর, এই সম্পদের ভিতরে রয়েছে নার। নার মানে কি জানেন? দোজখ, দোজখ, বাংলা কথায় বললাম, জাহান্নাম। উনি ব্যাখ্যা দিয়ে বলেন, ফামান আখাযাহু বিহাক্কিহি ওয়া হুয়া দীনুন, এই সম্পদকে সে যে ব্যক্তি হক অনুযায়ী হালাল ভাবে অর্জন করবে, হালাল ভাবে ব্যয় করবে, তাহলে এই সম্পদটাই তার দিন, এই সম্পদটাই তার ইসলাম, এই সম্পদটাই তাকে জান্নাতে নিয়ে যাবে। আর যদি ওয়ামান আখাযাহু বিগাইরি হাক্কিহি, যে ব্যক্তি এই সম্পদটাকে হারাম ভাবে অর্জন করবে, দেখতে দেখা যায় বড় অট্টালিকা বাড়ি, অথচ সব হারাম ইনকাম। অনেক টাকা পয়সা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, কিন্তু ওই টাকা পয়সা আল্লাহর রাস্তায় চাইলে দেয় না, যাকাত দেয় না, সাদাকা দেয় না, আল্লাহ যেভাবে চান সেভাবে ব্যয় করে না। তাহলে এই সম্পদটাই তার জন্য ফিতনা, এই সম্পদটাই তার জন্য পরীক্ষা। এই পরীক্ষায় সে পাশ করলো না, এই জন্য সেই সম্পদটাই তার জন্য না জাহান্নাম। হাদিসে এসেছে না, যে ব্যক্তি সম্পদ থাকার পরে আল্লাহর রাস্তায় ব্যয় করে না, ওই সম্পদ সেদিন সর্প হয়ে দংশন করবে আর বলবে, আনা মালুক আনা কানজুক, আমি তোমার সেই সম্পদ, আমি তোমার সেই ধনভাণ্ডার, যে ধনভাণ্ডারকে তুমি হক অনুযায়ী গ্রহণ করো নাই, হক অনুযায়ী ব্যয় করো নাই। সম্মানিত উপস্থিতি, এই হচ্ছে ফিতনা। যুগ যত আগাচ্ছে আমরা মনে করছি এখন একটু ভালো পরিবেশ হয়েছে, প্রস্তুত হন, সামনে আরো বড় পরীক্ষা আপনাদের জন্য আসবে। মনে করবেন না যে ফিতনা শেষ, ফিতনার যুগ ষোলো বছর শেষ, এটা মনে করলে আপনি ভুলের সাগরে আছেন। হাদিসে স্পষ্ট যে আগের জামানার উম্মতরা যে ফিতনায় নিমজ্জিত হয়েছে, পরবর্তী জামানার উম্মতরা আরো বড় পরীক্ষায় নিমজ্জিত হয়। মাউজিল বাহর, সমুদ্রের জোয়ার যেমন একটার পর একটা লাফিয়ে চলে, ফিতনা একটার পর একটা আসে। একটু আগে আমি বলেছিলাম আমরা এমন এক জামানায় এসেছি যে জামানায় ফিতনা এমন ভাবে আমাদের চারপাশে আমাদেরকে আচ্ছাদিত করে রেখেছে যে একটা এদিক থেকে, ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে, পেছন থেকে, সব দিক থেকে আপনাকে ফিতনা আক্রমণ করবে। খালি আছে খালি উপরের দিক। কোন দিক? উপরের দিক। উপরের দিক কার দিক? কথা বলতে হবে। উপরের দিক হচ্ছে আল্লাহর দিক। এজন্য ফিতনার সময়ে আমরা এমন এমন ফিতনার সম্মুখীন হবেন যে ফিতনাগুলো এর আগের উম্মতরা দেখে নাই।
মনে করবেন না যে সুখ শান্তি চলে এসেছে। ঈমান যদি টিকিয়ে রাখতে হয় এখন থেকে প্রস্তুতি নিতে হবে যে আমাদের সামনে আরো ফিতনা আসতেছে। কত ধরনের ফিতনা! ফিতনা মানে শুধু পরীক্ষা বলেছি আল্লাহর সাথে যেটা রিলেট, আর মানুষের সাথে যদি ফিতনাটা রিলেট করা হয় ওটা হয় ফাসাদ। ফাসাদ, বিশৃঙ্খলা, চতুর্মুখী ফিতনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুসলিম শরীফে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদিরু বিল আমাল ফিতানান। ফিতনা আসার আগে আগে তোমরা ভালো আমলের প্রতিযোগিতা শুরু করো, বেশি বেশি ভালো আমল করে ফেলো। এমন এক সময় তোমাদের সামনে চলে আসছে, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। সকালবেলায় মুসলমান, সকালবেলায় মুমিন, সন্ধ্যাবেলায় কাফের। মসজিদে নামাজ পড়ছো, ইমামেরও ঈমান নাই, মুসল্লিদেরও ঈমান নাই। এমন এক জামানা চলে আসতেছে। এক ব্যক্তি রাতে ঈমানদার অবস্থায় ঘুমাই ঘুমিয়েছে, সকালবেলা তার ঈমান নাই, এমন অবস্থা চলে আসতেছে। এই যুগে আপনার মূর্খতা বেড়ে যাবে, এলেমকে উঠিয়ে নেওয়া হবে। ওয়ায়াকসুরু ফীহিল হারাজ, হারাজ বেড়ে যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আমাল হারাজ ইয়া রাসূলুল্লাহ, হারাজটা কি? রাসূল বললেন, আল কাতলু আল কাতলু, হত্যা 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 বেড়ে যাবে। আমরা কি দেখছি না যে হত্যা বেড়ে গেছে? ফিতনা আপনার সামনে। হাদিস স্পষ্ট, রাসূল বলেন, আল কাতিলু ওয়াল মাকতুলু ফিন নার, যে হত্যা করেছে, যে মারা গেছে, দুইজনই জাহান্নামে চলে যাবে। এমন ফিতনার সময় চলে আসতেছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম যে ব্যক্তি হত্যা করেছে, সে অপরাধ করেছে, সে জাহান্নামে যাবে, কিন্তু যে মারা গেছে তার কি দোষ? আল্লাহর নবী বলেন, ফিতনার যুগে এমন অবস্থার সম্মুখীন, যে মারছে সেও জানে না কেন মারছে, যে মরছে সেও জানে না কেন মরছে। এটাই ফিতনা। এই যে দেখেন না, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে তাবলীগ জামাতের দুই দুই গ্রুপ লাগা পাঁচজন শহীদ। কেন মারছে আর কেন মরছে এটাই বুঝে নাই তারা। এই অবস্থাটা আমাদের সামনে আরো ভয়াবহ আকার ধারণ করবে। এজন্য হাদিসে এসেছে, তোমরা ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে। ফিতনার যুগে আমাদেরকে জুহুদ অবলম্বন করতে হবে। জুহুদটা কি? শেষ করে দিচ্ছি আমি। জুহুদ শব্দের অর্থ হচ্ছে ইস্তিসগারুদ দুনিয়া ওয়া ইহতিকারুহা, দুনিয়া থেকে মনকে উঠিয়ে ফেলতে হবে। ফিতনার মূল হচ্ছে দুনিয়া। আল্লাহর দিকে, আখিরাতের দিকে মাথাটাকে ঝুঁকিয়ে ফেলতে হবে, তখনই আপনি ফিতনা থেকে বাঁচবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম জুহুদ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর জীবনী দেখবেন কেমন জুহুদ অবলম্বন করতেন। তিনি বলেন, দুনিয়া থেকে ততটুকুই নাও যতটুকু না হলেই নয়।
আখিরাতের জন্য ততটুকুই করো যতটুকু তোমার সামর্থ্য, এটাই জুহুদ। দুনিয়া থেকে মনকে আখিরাতের দিকে, আখিরাতমুখী করে ফেলুন। ফিতনার মোকাবিলায় আপনি তখন সচেষ্ট একজন মুমিন হিসেবে দাঁড়িয়ে যেতে পারবেন। আর আল্লাহর কাছে বেশি বেশি আশ্রয় প্রার্থনা করতে হবে। আল্লাহর নবী নিজেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করতেন। আল্লাহর নবী দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তিনি দোয়া করতেন, প্রত্যেক নামাজে সালাম ফিরানোর আগে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবি আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহর নবী এভাবেই ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন। সংক্ষিপ্ত সময়ের ভিতর অগোছালোভাবে ফিতনা সম্পর্কে যে আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আসন্ন ফিতনা মোকাবিলার জন্য যথেষ্ট শক্তিশালী ইমানদার হিসাবে কবুল করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।